নমস্কার, কেমন আছেন সবাই? Manasi village vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে ছিল গুরু পুনিমা। তো ভাবলাম আজকে গুরু পুনিমা একটু শাশুড়ি মা ডালিয়া বানাচ্ছে, গরম গরম সবাই একসঙ্গে খাবো বলে। তো দেখুন, আমি ভাবলাম সকল বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ওইদিকে সব রকমের সবজি কাটা আছে, কুমড়ো, পালং শাক, আলু, পটল, তারপরে বরবটি আছে, গাজর আছে, আর এইদিকে হচ্ছে কলাই, মুগ কলাই আছে, আর সোয়াবিন আছে। তো মা আদাটা করতে ভুলে গিয়েছিল, একদমই আদা গ্রেট করা দিয়ে হাঁড়িতেই করে নিল। তো আমাদের হাঁড়িতেই বানানো হয় বেশিরভাগ, চারজনে খাবো, তো একটু বেশি করেই বানাবো, তারপর ছেলে মেয়েরাও খাবে। তো ওই দেখুন, আদা, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে মা আগে সবজিগুলোকে একটু হালকা করে ভেজে নেবে, তারপরে এতে অল্প অল্প করে মশলা অ্যাড করে দেবে। তো কে কে আজকের এই গুরু পুনিমা করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে জানতে পারবো যে কারা কারা করছে। তো দেখুন, এবারে কষানো ভালো করে ভেজে নিয়েছে। তো এবারে দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো একটু বেশি করেই দিল, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছে। এরপরে মাকে বললাম, মা লঙ্কার গুঁড়ো একটু কম করে দিবেন, কারণ বাচ্চারা খাবে, তো বেশি দেই না, একদমই অল্প পরিমাণে দিল। এবারে সব কিছু দেওয়ার পরে আরও ভালো করে সব সবজিগুলোকে আর একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। তো সব সবজিগুলোকে একদমই ভালো করে কষিয়ে নেবে মা। তারপরে ওতে সয়াবিন দেবে, আর হচ্ছে মুগ ডাল আর ডালিয়া দেবে। তো জানেন তো, এই বারের জন্য কিন্তু লুচি পরোটা যারা না খেতে চান বা খেলে অসুস্থ হয়, ডালিয়াটা এইভাবে সবজি দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে, শরীরও ভালো থাকে। তো যার বাড়িতে হয়তো সবজি নেই, সে আলু কলাই দিয়েও করতে পারেন, এতে করেও খেতে কিন্তু ভালো লাগবে। রান্নায় যাই দেখ না কেন, গুছিয়ে যদি রান্না করা যায় তাতে কিন্তু খেতে দারুণ লাগে। তো একটু গুছিয়ে ঠিকঠাকভাবে বানাতে হবে, এতেই কিন্তু খেতে সৌন্দর্য লাগবে। তো এইদিকে পুরো একদমই প্রায় ডালিয়াটা শেষের পথেই হয়েই গেছে ধরতে গেলে। তো না আবার আগে একটু মা দিয়ে দেবে গরম গরম গরমেতে ঘি আর একটু সামান্য চিনি। তো চিনিটা অপশনাল, যারা চাইবে তারা খেতেও পারেন, যারা না চাইবে, যারা চায় তারা দিতেও পারেন। এইদিকে মা পরোটাও করে নিয়েছিল। এই যে আমার বরমশাই ডালিয়া পরোটা মিষ্টি করে খেয়ে নিচ্ছি। তো দুপুরবেলাতে আমরা আর তরকারি বানাবো না, রাত্রেবেলাতে পরোটাই বা লুচি হোক করব, আর একটা তরকারি করব ঘুগনি। খাওয়া দাওয়ার পরে আমাদের বন থেকে কাঠ কিনেছিল, তো শ্বশুরমশাই আমার বড়মশাই করে দুজনে মিলে কাঠ কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এইগুলোকে বাড়িতে গোছ করে রেখে দেবো।
অনেক দিন জ্বালন হয়, যতই গ্যাস থাকুক না কেন তবু কাঠের কিন্তু দরকার হয়। তো এইদিকে দেওয়ারদেরও নিয়েছিল, তো দেওয়ারও কাটছে, দেওয়ারের মেয়ে সাইডে বসে আছে। আর আমার মেয়ের জন্মদিনে কি কি গিফট পেলো দেখাবো। তিনটে কলম পড়েছিল, ওই যে মেয়ে আমার দেখাচ্ছে, বলছে মা আমি দেখাবো। তোমাদেরকে বলেছিলাম যে মেয়ে কী কী গিফট পেলে অবশ্যই দেখাবো। এটা জামা, জামাটা আর খুলে দেখাবো। এটা মাথার খোপা, আবার দেখাচ্ছি মেয়ে মাথার খোপা। এই দেখুন ছোট ছোট গার্ডার পরেছি, চুড়ি, ওইটা ওদের স্কুলে নাচের ম্যাম দিয়েছিল, টুকপাতা। দুটো হেয়ার বেল পরেছি, দুটো হেয়ার বেল, সাদা একটা আর একটা পিঙ্ক কালারের। মেয়ে আবার ভালো করে দেখাচ্ছে। হার পরেছে একটা, আর একটা হারও পরেছে, সরু চেন হার, দুটো মোট হার, কানের পরেছে দুটো, মাথায় সামনের দিকে নেওয়ার ক্লিপ, হাতের ব্রেসলেট, খামচি, তিনটে খামচি পরেছে, লিপস্টিক। তো লিপস্টিকটা বার করাবার সময় বলছিল মা আমি একটু মুখে নিয়ে নেব ঠোঁটে, আমি বলছি না না এখন নিতে হবে না। ওই যে দেখুন লিপস্টিকটা দেখাচ্ছি, আবার সে নিতেও চলে যাচ্ছিল। ওইগুলো ছোটো ছোটো খামচি পড়েছে, একদমই পুচকি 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 সোনার আরেকটা খামচি, মোট তিনটে খামচি পড়েছে। তো বন্ধুরা আজকে এই ছিল ব্লগ ভিডিও। তো এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।